আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতে কনসাল জেনারেল বি এম জামালকে বহিষ্কার করা হোক। আমিরাতে সাতান্ন বাংলাদেশিদের ধরিয়ে দিয়েছিলেন তিনি। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। বি এম জামাল হোসেন, যাকে আমরা দুবাই প্রবাসী আছি খুব ভালোভাবে চিনি, তিনি দুবাই বাংলাদেশ কনসুলেটের দায়িত্বে আছেন এবং তিনি বিভিন্ন সময় বিভিন্ন পত্রপত্রিকা ইন্টারভিউ বা আমাদের প্রবাসীদের সামাজিক অনুষ্ঠানগুলোতে তিনি কিন্তু অংশগ্রহণ করে থাকেন। শুধু তাই না, ওনার সাথে আপনার অনেক দেখবেন আমাদের সংযুক্ত আরব আমিরাতে অনেক দালাল সাংবাদিক আছে যারা সবসময় ওঠা বসা করে। আর এই লোকগুলো তারা একটি রাজত্ব কায়েম করেছিল, আমাদের প্রবাসীদেরকে তারা মানুষ মনে করতো না। এই তো আপনারা জানেন, গত জুলাই মাসে বাংলাদেশের কোটা আন্দোলনকে কেন্দ্র করে আমাদের সংযুক্ত আরব আমিরাতে কিছু প্রবাসীরা কিন্তু আপনার বিক্ষোভ করেছিল বাংলাদেশ দূতাবাস এবং দুবাই কনসুলেটের সামনে। আর এই কনসাল বি এম জামাল হোসেন তিনি মূলত সেই ব্যক্তি যিনি কিনা আরব আমিরাত কর্তৃপক্ষকে রিপোর্ট করেছিলেন আমাদের প্রবাসীদের বিরুদ্ধে বিক্ষোভের কারণে দুবাইতে যে সাতান্ন জন জেলে গিয়েছিল সেটির জন্য এই consul general B M Jamal Hossain দায়ী। তার বাড়ি হচ্ছে গোপালগঞ্জ। তিনি দুবাই সরকারকে চিঠি দিয়েছিলেন এইসব প্রবাসীদের বিরুদ্ধে যাতে দুবাই সরকার কড়া ব্যবস্থা নেয়। তিনি মূলত তাদেরকে জেলে পাঠিয়েছিলেন। সে এখনও স্বাধীন বাংলাদেশের টাকায় এই আমাদের দুবাই কনসুলেট বা দূতাবাসে চাকরি করছে। আমাদের যে সকল প্রবাসীরা দুবাইতে বসবাস করছেন, আপনারা দয়া করে ভালোভাবে খোঁজ নেন। খোঁজ নিলে খুব ভালোভাবেই আপনারা প্রমাণ পেয়ে যাবেন যে এই বি এম জামাল হোসেন তিনি মূলত দায়ী আমাদের প্রবাসীদেরকে জেলে পাঠানোর কারণে। আমাদের প্রবাসীদের বিরুদ্ধে রিপোর্ট তিনিই করেছিল। আর আজকে দেশে সরকার পতনের পর এই লোকটি এখন একেবারে লেবাস পাল্টে সাধু সাজছে যে মূলত সে কিছুই করেনি, তিনি দায়ী না। মূলত এই লোকটাই তিনি কলকাঠি নেড়েছিলেন আমাদের প্রবাসীদের বিরুদ্ধে আরব আমিরাত কর্তৃপক্ষকে রিপোর্ট করার জন্য। তো আমাদের যে সকল প্রবাসীরা আরব আমিরাতে দুবাইতে আছেন তাদেরকে বলবো আপনারা দয়া করে পদক্ষেপ নিন, সরকারের কাছে আপনারা রিপোর্ট করুন এবং আমাদের বর্তমান চিফ অফ অ্যাডভাইজার, বাংলাদেশের বর্তমানে পররাষ্ট্রমন্ত্রী, বাংলাদেশের পররাষ্ট্র অধিদপ্তরে যারা আছেন তাদেরকে বলছি দয়া করে এই ব্যক্তিকে অতি দ্রুত দুবাই কনসুলেট থেকে প্রত্যাহার করা হোক এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক, কারণ তিনি একজন রাষ্ট্রদ্রোহী। আমাদের প্রবাসীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য তিনি মূলত দুবাই সরকারকে চিঠি দিয়েছিল। দয়া করে ভিডিওটি আমাদের সকল প্রবাসী ভাইদের সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।